দাঁড়ানো বোঝা যায় নাকি?
তাই যাবো? ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে নউশিন আপু আছে। আপু, আপনাকে আমি ৫ টা কোয়েশ্চেন করবো ধাঁধা। ৫ টার মধ্যে ৩ টা পারলে ছোট একটা গিফট আছে। আপনি প্রস্তুত?
হ্যাঁ, আমি অলওয়েজ চেষ্টা করি।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন গাছের পাতা হলুদ?
হলুদ তো হচ্ছে অনেক গাছের পাতাই হয়। আমি কোনটা বলবো? বিদেশি গাছগুলাতে বেশি হলুদ হয়। আমার সামনেই আছে এটা। এটা হচ্ছে আ আ আ কি ধুর গার্ডেন ক্রোটো মেবি বিদেশি গাছের নাম হইতে পারে। গার্ডেন ক্রোটো।
রাইট, হলুদ হলুদ রয়েছে।
এটা হলুদ, হ্যাঁ, এটা হলুদ বিদেশি গাছ।
আচ্ছা, একদম সঠিক। দর্শক, আপনাদের কাছে সঠিক উত্তর কোনটা মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন গাছের পাতা হলুদ বাংলাদেশের মধ্যে? আপুর উত্তরটা সঠিক, একটার মধ্যে আপনি একটা পেরেছে। পরবর্তী কোয়েশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোয়েশ্চেন যেটা হচ্ছে কোন গাছ সবসময় পানিতে থাকে বা পানিতে জন্ম হয় তার, পানিতে সে বাস করে, কোন গাছ
কচুরিপানা, কচুরিপানা, শ্যাওলা এটাই তো।
পানিতে বাস করে তারা?
ওরা তো পানিতেই বাস করে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক আপু। দুইটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন ৩ নাম্বার কোশ্চেনে যাচ্ছি। কোন মাছ আকাশে বাস করে?
এটা মনে হয় তুমি আবিষ্কার করছো সেই মাছ আকাশে আবিষ্কার করে।
হাত বল মাছ।
বাস করে আকাশে কোন মাছ?
এটা মনে হয় মাছের সাথে পাংখা খেলনা যে মাছগুলো আছে, পাংখা লাগায় দিলে ওরা আকাশে উড়তে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক আপু।
না জেনে রাইট বলতেছে। কোন মাছই আকাশে উড়ে না।
না আপু, না আপুর ব্যাখ্যাটা সুন্দর ছিল, খেলনা মাছ।
ফ্যাং ফিশ, ফ্যাং।
সো আপু তিনটার মধ্যে তিনটা পারলেন। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন, কোন মাছের গায়ের রং হলুদ হয়ে থাকে?
এটা তো হচ্ছে ওই যে অ্যাকোয়ারিয়ামে রাখে ওই মাছগুলা। নাম তো জানি না এটার।
বিদেশি মাছ।
বিদেশি মাছগুলাই।
Catfish, catfish,
তোমার ওই কি বলে দাঁড়াও, ওটা অ্যাকোয়ারিয়ামে ঘরের
থাকে।
catfish,
মধ্যে, হ্যাঁ, ক্যাটফিশ, তারপর হচ্ছে আর নাম জানি না।
তিনটার মধ্যে আপু তিনটা পেয়েছেন। তো আপু বললো
কচ্ছপও থাকে।
catfish.
এটা বিলের খাবার।
কি
অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো রয়েছে সেগুলো হলুদ হয়ে থাকে।
ক্যাট মানে বিলাই, ফিশ মানে মাছ।
দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন এটা সঠিক নাকি ভুল।
আরেকটা মাছ আছে ওইটা বিদেশি মাছ ছাড়া।
কমেন্ট করবো,
ওইটা
আচ্ছা আপু,
ক্যাট ফিশ।
কার্পু না কি জানি।
কমেন্ট করবো।
যাই হোক, অডিয়েন্স জানে এটা দেশি মাছ।
অডিয়েন্স কমেন্ট করে জানাবেন। চারটার মধ্যে আপু তিনটা পারলো, আমি এটা সঠিক নিতে পারছি না। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসটা সে পাখি না কিন্তু সে আকাশে থাকে, মাটিতেও থাকে।
হাঁস হাঁস।
লাস্ট কোশ্চেন, সে পাখি না কিন্তু সে আকাশেও থাকে, মাটিতেও থাকে।
মুরগি, তারপর হাঁস এগুলা ধরতে গেলে দৌড়ায় বেড়ায়। উড়ে আকাশে, তারপর হচ্ছে মাটিতেও থাকে।
এটা কোনো প্রাণী না আপু, সে আকাশে থাকে, মাটিতে থাকে।
তো তুমি এটা আগে বলবা তো, প্রাণীরা প্রাণীরা ভুলভাল বলো কেন?
পাখিও না, প্রাণীও না, সেটা আকাশে থাকে, আমরা দেখি সে যখন আকাশে যায় আকাশ দিয়ে।
বিমান, বিমান।
এটা তো বিমান তাইলে ক্লু দিলা বুঝলাম। ও বিমান হচ্ছে পাখির মতো দেখতে না, এটা এটা হইছে। তারপর হচ্ছে মানে ও মাটিতেও নামে।
ক্লু দেওয়ার পর আপু পেরে গেল এবং এটা সঠিক, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু চারটা পারলেন আপনি, গেমটা খেলে কেমন লাগলো?
পাঁচটা পারলে তো সবারই ভালো লাগে, বাট পরীক্ষায় তো সবাই আর 100 পায় না।
চারটা পেরেছেন। হ্যাঁ আপু, তারপর আপনার ছোট একটা গিফট আপু, এটা আপনাকে।
যাই হোক, ভাই ওটা তুমি রেখে দাও।
না নিয়ে যাই, অনেকগুলো পেয়েছি। Thank you সবাইকে।
Thank you so much. আপু যে অ্যান্সারটা পারেন আপনারা কমেন্ট করে জানাবেন।